Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি। আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি সাধারণত আলোচনা করার চেষ্টা করি, কিন্তু একটু স্পর্শকাতর বলা যায়, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে কথা আসবে। আসলে যে মানে এই সেনাবাহিনী সম্পর্কে যেসব তথ্য এ পর্যন্ত বেরিয়ে এসেছে, তাদের প্রশ্ন আসে যে এই সেনাবাহিনীকে দিয়ে কী হবে আমাদের, কি কাজে লাগে দেশের, কিসের জন্য সেনাবাহিনী কিসের জন্য আছে? ঘুষখোর, অত্যাচারী, এই সেনাবাহিনীটা একদিন আওয়ামী লীগ টিকিয়ে রেখেছিল, জিয়ে রেখেছিল। এদের এই সেনাবাহিনী মানে সেনা কর্মকর্তা, সেনাবাহিনী তো সেনা কর্মকর্তা বাদ দিয়ে চিন্তা করা যায় না। এটা কমান্ড নির্ভর একটা বাহিনী। নিচের দিকের কাজ হচ্ছে অফিস, সাধারণ সৈনিকদের কাজ হচ্ছে হুকুম তামিল করা উপরের অফিসারদের। তো সেই উপরের অফিসাররা যে পর্যায়ে চলে গেছে, দেশটাকে যে পর্যায়ে নিয়েছিল এরা হাসিনার দোসর হিসাবে, এবং এখন সেনাবাহিনীকে যে পর্যায়ে নিয়ে যাচ্ছে, তাতে প্রশ্নটা আসা স্বাভাবিক, উচিত যে এই সেনাবাহিনী দিয়ে কী হবে আমাদের, কি কাজে লাগছে এরা, কি কাজে লাগবে? আমি শুনি বিভিন্ন, পড়ি যেমন তেমনি শুনিও বিভিন্ন, বিশেষ করে আজকাল বিভিন্ন ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়ার যুগ, খবরের কাগজে যেগুলো আসে তার চেয়ে বেশি আসে অনেক সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলে। বেশি ইউটিউব চ্যানেল হওয়াতে খুব সুবিধা হয়েছে আমার মতো মানুষের জন্য। ইউটিউব চ্যানেলে বিভিন্ন জনের বক্তব্যই আমি শুনি, মাঝে মাঝে ইলিয়াস হোসেনের বক্তব্য আমি শুনি। আমার কাছে মানে তার দৃষ্টিভঙ্গি যাই থাকুক, ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে তার যেমন দৃষ্টিভঙ্গি থাক, সব বিষয়ে আমরা মিলব তা তো না, কিন্তু অনেক সময় আমি দেখেছি খুব তথ্য নির্ভর বক্তব্য দেয়। তার এগুলো বেশ তথ্য নির্ভর হয় এবং তাকে সাহসী বলবো না কি বলবো, বিদেশে থাকেন, সুতরাং তাকে তার সাহস করাটা খুব কঠিন কিছু না। কিন্তু তাহলেও মোটামুটি আমার মনে হয়েছে যে তার বেশ কিছু ইউটিউব চ্যানেল থেকে আমি অনেক তথ্যনিষ্ঠ ইয়ে পেয়েছি, অর্থাৎ সত্যনিষ্ঠ যদি বলা যায় তাই আমি বক্তব্য পেয়েছি।
তা আজকে এই যে বিষয়টা আমরা আলোচনা করতে যাচ্ছি, এটা তার একটা লেটেস্ট সম্ভবত এটাই ইউটিউব চ্যানেল আজকে শুনছিলাম, ধর্ষণকারী সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করতে নারাজ বিচারক, বাদীকে অপমান। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। এই যে ঘটনা নিয়ে এই ইয়েটা হয়েছে, এক মহিলা দ্বারস্থ হয়েছিলেন আদালতের, এবং আদালতের নারী বিচারক যেভাবে অপমানসূচক কথাবার্তা বলে তাকে অপমান করেছেন মহিলাকে, বিচার প্রার্থীকে, এগুলো খুবই দুঃখজনক মনে হয়েছে। অর্থাৎ বোঝা যায় যে সেনাবাহিনীর চাপে হোক অথবা সেনাবাহিনীর সঙ্গে সেনা কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশ হোক, সেই বিচারক মানে খুবই আপত্তিকর কিছু মন্তব্য করছেন, ভয়ঙ্কর আপত্তিকর। মানে কি বলবো, বিচার বিভাগ মানে এই না যে এরা একেবারে সব আইনের ঊর্ধ্বে উঠে গেছে বা কোনো ন্যায় নীতির ঊর্ধ্বে উঠে গেছে বিচারকরা, এটা ভাবার কোনো কারণ নাই। এরা আমাদের মতো মানুষ, এদের মধ্যে ভালো মন্দ থাকতে পারে। এখানে ঘুষের লেনদেন হয় সেটা তো আমি জানি, শুনেছি। আমার মামা তো অ্যাডভোকেট ছিলেন, তার কাছেই শুনতাম এগুলো কি হয় না হয়। উনি এগুলোর মধ্যে যেতেন না, যান নাই, কিন্তু জানতেন তো, এই পেশায় তো ছিলেন। আমি অন্যদের কাছেও শুনেছি। সুতরাং ওই ভয় আমি করব না, যেটুকু বুঝি, বিবেক দিয়ে যেটুকু বুঝি সেটুকু বলবো। আর বিশেষ করে এই সম্পর্কে, এই যে মহিলা বিচার প্রার্থী যিনি, তার সম্পর্কে আমি যেটুকু জেনেছি, আমার কাছে খুব হৃদয় বিদারক মনে হয়েছে। একজন মেজরের স্ত্রী, তাকে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশা ধর্ষণ করেছিল, বিয়ের নামে প্রতারণা করেছিল। আবার যখন তার স্বাদ ফুরিয়ে মিটে গেছে তালাকও দিয়েছিল। তার পেটে একটা বাচ্চা এসেছিল, সেটাকে অ্যাবর্শন করিয়েছিল জোরজবস্তি করে। এবং তার যে স্বামী মেজর, এই মহিলার স্বামী মেজর, তাকে ডাকাতির কেসে ঢুকিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে তার এর আগে আর কি, এই মহিলাকে ভোগ করার আগে। এই হলো মানে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশা সম্পর্কে আমি যেটুকু তথ্য পেয়েছি। তো এটা নিয়ে ইলিয়াস হোসেন আলোচনা করেছেন, তার এই সর্বশেষ যে আলোচনাটা, এর আগেও আমি তার বক্তব্য শুনেছি, অন্য জায়গায় 21 টিভিতেও আমি তার বক্তব্য শুনেছি। হ্যাঁ, তো এখানে এই মানে লেটেস্ট যেটা সর্বশেষ যে ভিডিও চ্যানেল, ধর্ষণকারী সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করতে নারাজ বিচারক।
বাদীকে অপমান। এই মহিলা স্বামীকে হেনস্থ করা হয়েছে, টার্গেট করা হয়েছে, বোঝা যায় টার্গেট করে এই মহিলাকে ধর্ষণ করেছিল এবং তাকে নিয়ে খেলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে। এই অবস্থায় মহিলা বিচার প্রার্থী হয়েছে, সেনাবাহিনীর কর্মকর্তাদের কাছে সব জায়গায় গেছে, কোথাও বিচার পান নাই। তারপরে এই যে বিচারকের কাছে যখন মানে আদালতে গিয়েছে, সেখানে যে কথাগুলো বলেছে, আমি মানে দর্শকদের আমি এগুলো আর বলতে চাই না, খুবই অরুচিকর। যদি কারো আগ্রহ হয় এই ভিডিওটা শুনতে পারেন। এই ভিডিও শুনলেই ইলিয়াস হোসেন সার্চ দিলেই হবে। এখন তো খুব সহজ হয়ে গেছে, মানে কেউ যদি সার্চ দেন, অনলাইনের যুগ এবং ইউটিউব মানে ব্যাপকভাবে চলে, অনেক লোক দেখে, এখানে এটা সার্চ দিলে চলে আসবে, তাহলে দেখতে পারবেন। এবং বিস্তারিত আমার আর বলে সময় নষ্ট করার দরকার নেই। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, দেশ কি এতটা অধঃপাতে গেছে? গেছে গেছে। তা নাহলে 16 বছর 17 বছর এই হাসিনার মতো একটা ডাইনি, একটা পিশাচ, দানব এই দেশকে এভাবে 16 বছর শাসন করতে পারত না। ঘাড়ের উপর যে চেপেছিল, এদের সাহায্যই তো চেপেছিল। এই সেনাবাহিনীর সাহায্য নিয়ে তো সে নির্বাচনে জয়যুক্ত হয়েছিল। এই যে 2008-এর 8 থেকে যে শুরু হয়েছে এই 8-এর নির্বাচন এবং তারপরে 14, 18 যেগুলো হয়েছে, সেনাবাহিনীর ভূমিকা তো আমরা জানি, সেনাবাহিনীর ভূমিকা তো জানি। আজকে আমাদের সব নতুন করে ভাবতে হবে। আমি এর আগেও বলেছি, সবসময় আমি আমার আলোচনায় বলি যে মানে আমার আলোচনায় যখনই রাষ্ট্র ব্যবস্থার প্রসঙ্গ আসে, সেখানে শুধু পুলিশ প্রশাসনের পুনর্গঠনের কথা আমি বলি না, সেনাবাহিনীর পুনর্গঠনের কথা বলি। মানে কি, মানে এখন তো দেখছি যে সেনাবাহিনী কাকের মাংস কাক কাক খায় এরকম একটা অবস্থা। এরা যা করেছে, এই সেনাবাহিনীর 57 জন অফিসারকে এরাই মেরেছে বলতে গেলে, বিডিআরদের ব্যবহার করেছে, একটা গ্রেটার চক্রান্তের অংশ এরা এগুলো করেছে। আর বিডিআর বিদ্রোহের ঘটনা কিন্তু আমি জানি, শুনেছি, ওদের কাছ থেকেও শুনেছি। আমি যখন কাশিমপুর জেলে আমাকে মানে বন্দি করে রাখে আওয়ামী লীগ সরকার 2016 সালে, আমি প্রায় না 8.5 মাস আমি পুরা জেলে ছিলাম।
একটা মামলা করেছিল এই প্রকাশন থেকে বই বিক্রি বের করার অভিযোগে। সে বইটা হচ্ছে ইসলাম বিতর্ক, ধর্মানুভূতিতে আঘাত করেছে নাকি। তো সুতরাং আওয়ামী লীগ সরকার আমাকে জেলে দিয়েছিল, আমার প্রকাশন বন্ধ করে দিয়েছিল, সম্পূর্ণরূপে সিলগালা করে দিয়েছিল। কয়েক লক্ষ টাকার, বহু লক্ষ টাকার বই যা আমার ছিল, এগুলো লুটপাট করে নিয়ে গেছিল পুলিশ। তার কম্পিউটার, মোবাইল ফোন দুই সেট, আরও জিনিসপত্র যা পেয়েছে, মানে তারা যা কিছু নেওয়ার মনে করেছে আমার বাসা থেকে, অফিস থেকে। এবং ফেব্রুয়ারি বইমেলা, ফেব্রুয়ারি মাস তো 2016 15 ফেব্রুয়ারিতে অ্যারেস্ট করেছিল আমাকে, তখন বইমেলা চলছিল। বইমেলা যেসব বই ছিল তার মধ্যে থেকে তাদের যেসব পছন্দ হয়েছে পুলিশের, সব নিয়ে চলে গেছিলো। তারপরে আমার জ্বালা আছে, মোট কথা মানে আমার অভিজ্ঞতা আছে আওয়ামী লীগ সরকারের ভূমিকা সম্পর্কে। তার সঙ্গে যারা থাকে, ছিল, তাদের সম্পর্কে আমার একটা ধারণা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে বাস্তবে, সে অভিজ্ঞতা থেকে ধারণা হয়েছে। সেই যারা ছিল তাদের উপরতলা কিছু রদবদল হলেও বেসিক কাঠামো, মূল কাঠামোটা রয়ে গেছে, আর সেনাবাহিনীতে প্রায় পুরোটাই রয়ে গেছে। হ্যাঁ, সেনাপ্রধান থেকে শুরু করে সবই রয়ে গেছে। তো এই অবস্থায় মানে খুব দুঃখ লাগে আজকে, বিশেষ করে এই মহিলার, ওই মেজরের স্ত্রীর বক্তব্য, কিভাবে যে তাকে লাঞ্ছনা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেসবের বর্ণনা তো উনি দিচ্ছিলেন। একজন আমাদের দেশে যেভাবে বলেন, সেনাবাহিনীর অফিসারদের একটা মর্যাদা থাকে, সেই অফিসারের যদি এই মানে স্ত্রীর যদি এই অবস্থা হয়, এখন সেনাবাহিনীর বিরুদ্ধে যে অভিযোগ করেছে, ডাকাতির অভিযোগ, আমার তো সন্দেহ হয় এগুলো কতটা সত্য। একটা অভিযোগ দিতে হয়, দিয়েছে। আমার নিজের অনুমান ভিকটিম হয়েছিলেন, চক্রান্তের শিকার হয়েছিলেন সেটা সেই ভদ্রলোক মেজর যিনি, যেটাই হোক, কিন্তু তার স্ত্রীর সঙ্গে এই ব্যবহার করাটা একেবারে অমানবিক, এগুলো ক্ষমার অযোগ্য, অমার্জনীয় অপরাধ। এবং এটার জন্য সেনাবাহিনীকে দায়ী করতে হবে। তারা এইটুকু বিচার বিবেচনা করবে না? নিজের বাহিনীর সদস্যদের জন্য যারা ন্যায় বিচার নিশ্চিত করতে পারে না, তারা দেশের জন্য কি করবে? এটা তো আছে সব মানে নিজের স্বার্থ নিয়ে আছে, মানে একটা জঘন্য অবস্থা। আসলে এই সব কিছু, এই সিস্টেম, এই ব্যবস্থা, সমাজ ব্যবস্থা থেকে যা কিছু উঠে এসছে সবগুলোকে বর্জন করতে হবে, সবগুলো বাতিল করে দিতে হবে, করে নতুন করে ঢেলে সাজাতে হবে। এদেশে সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, বিচার ব্যবস্থা সবগুলোকে নতুন করে সাজাতে হবে, ঢেলে সাজাতে হবে।
মানে এই বিচার ব্যবস্থার জন্য এই যে মহিলা বিচারক যে কথা বলেছে, এটা একটু মনোযোগ দিয়ে যদি শোনেন তাহলে বুঝবেন যে কোন অধপাতে তলিয়ে গেছে এদেশের বিচার বিভাগ। কোন অধপাতে তলিয়ে গেলে একজন মহিলা বিচারক ইয়েকে বলতে পারেন যে মানে বাদী যে, তাকে বলতে পারেন যে ধর্ষণ করতে গেলে নাকি দুই পা ফাঁক করতে হবে। আপনি দুই পা ফাঁক করলেন, অর্থাৎ সে মহিলা দুই পা ফাঁক করেছিল বলেই ধর্ষণ করতে পেরেছিল, এমন কথা বলেছেন। কত অশ্লীল, কত অমানবিক একটা বক্তব্য। ছি! এগুলো শুনলে কি মনে হয় যে কোন দেশে আমরা বাস করছি, কোন জায়গায় পড়ে আছি আমরা? এইসব ছি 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 ছি। আসলে সব কিছু নিয়ে আমাদের নতুন করে ভাবা দরকার, বিশেষ করে তরুণ প্রজন্মকে, ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে নতুন করে ভাবতে বলবো। এরা যদি কিছু করতে পারে তাহলে পরিবর্তন হবে, না হলে হবে না। যে কথা আমি সবসময় বলি, এই প্রসঙ্গ পরিবর্তনের প্রসঙ্গ এলে আমি এই কথাটাই বলি, ছাত্রদের উপরেই মূলত সব কিছু নির্ভর করছে। তারা উদ্যোগ নিলে পরিবর্তন হলে হতে পারে, না নিলে হবে না।